ফের বিজেপিতে ভাঙন। নবদ্বীপ ব্লকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল বিজেপির পঞ্চায়েত সদস্যা। পরে স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েত তৃণমূলে দখল করা শুধুমাত্র সময়ের অপেক্ষা। নবদ্বীপ ব্লকের চর স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতে বিজেপি সদস্যা পিঙ্কি মণ্ডল বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় নবদ্বীপ ব্লকের চর স্বরূপগঞ্জ তৃণমূল কার্যালয়ে দলত্যাগী পঞ্চায়েত সদস্যার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। উপস্থিত ছিলেন নবদ্বীপ ব্লক সভাপতি কল্লোল কর সহ নদিয়া জেলা পরিষদের সদস্য অজয় কর।
বিজেপি থেকে তৃণমূলে আসলাম এই কারণে আমি সম্মান পাচ্ছিলাম না তাদের কাছে, তারা কোনো মানে আমাকে হেল্প করছিল না, কোনো গ্রামের মানে উন্নতি করতে পারছিলাম না আমি, এই কারণে আমি আজকে তৃণমূলে মানে ইয়ে করলাম, যোগদান করলাম।
এসেই গেছে, এখন তো আর রাত্রকে দখল করে দেবে না, পরের সময় সেটা দখল হবে। এটা কি? এটা হলো মমতা ব্যানার্জির জয়। মমতা ব্যানার্জির যে আদর্শ, মমতা ব্যানার্জির যে নীতি, মানবিকতা, মমতা ব্যানার্জির যে সাধারণ মানুষের প্রতি তার যে পরিষেবা, এটা ইতিহাস বিখ্যাত, সারা পৃথিবী বিখ্যাত। আমার মানে সারা ভারতবর্ষে উনত্রিশটা অঙ্গরাজ্য আছে, তার প্রধান মুখ্যমন্ত্রী আছে। কারুর সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করা যায় না, তাহলে মমতা ব্যানার্জিকে ছোট করা হবে। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বিরল মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, স্বপ্নের মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। তাকে অনুসরণ করেই যারা আসছে, এটা আমাদের কৃতিত্ব না, একমাত্র মমতা ব্যানার্জি।
আজকে বিজেপি থেকে একজন সদস্য, পঞ্চায়েত সদস্য, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। স্বরূপগঞ্জ পঞ্চায়েতের তিনি সদস্য ছিলেন, বিজেপির সদস্য, তিনি যোগদান করলেন। আমাদের অভিভাবক রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক পৌরপতি মাননীয় বিমান কৃষ্ণ স্যার হাত ধরে তিনি যোগদান করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, নন্দ সাহার আদর্শে তিনি উদ্বুদ্ধ হয়ে তিনি আমাদের মাঝে জয়েন করলেন এবং আগামী দিনে তিনি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চান। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিতে তিনি বদ্ধপরিকর এবং তৃণমূল কংগ্রেসের জন্য তিনি সদা সর্বদা লড়বেন, এই অঙ্গীকার নিয়ে তিনি আমাদের সাথে যোগদান করেছেন। দেখুন, পঞ্চায়েত ক্ষমতা শুনুন, সংখ্যাগরিষ্ঠ দিক থেকে আমরা তো এগিয়ে গেছি, আমরা তেরোটা, তারা এখন দশটা, এই জায়গাতে পৌঁছেছি। তাহলে স্বাভাবিকভাবে যেহেতু একটা নিয়ম অনুযায়ী আড়াই বছরের আগে পঞ্চায়েত ভাঙা যায় না, অনাস্থা আনা যায় না, তাই আমরা অপেক্ষা করব। কিন্তু একজোট হয়ে এই অন্তত অপশাসন, স্বরূপগঞ্জে যে অপশাসন চলছে, যারা স্বরূপগঞ্জ পঞ্চায়েত নদিয়া জেলাতে এক নম্বর স্থান অধিকার করেছিল, কেন্দ্রীয় টিম থেকে শুরু করে রাজ্যের টিম এসে মডেল স্বরূপগঞ্জকে ভিজিট করত। আজকে স্বরূপগঞ্জকে আঁচলের তলায় লুকিয়ে রাখতে হচ্ছে, তার কারণ স্বরূপগঞ্জ উন্নয়নের নিরিখে অনেক পিছিয়ে রয়েছে। নদিয়া জেলাতে একেবারে শেষের স্থানে শেষের স্থান অধিকার করেছে। আমরা চাই যে আমাদের মধ্যে দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মধ্যে দিয়ে স্বরূপগঞ্জকে আবার পুনর্প্রতিষ্ঠিত করতে হবে এক নম্বর স্থানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, নন্দ শাহের নেতৃত্বে, বিমান কৃষ্ণ শাহের নেতৃত্বে।